Hello dear nursing aspirant, যারা যারা ANM দিচ্ছ বা JENPAS দিচ্ছ, যাই দিয়ে থাকো না কেন, তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট যে অগ্র পিটুইটারি খরিত হরমোন কোনগুলি। তো এই নিয়ে প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, তো অবশ্যই সেটা Short Tricks, আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে মাথায় রাখবো। তো চলো দেখে নিই। আমরা মাথায় রাখবো ফ্ল্যাট পেগ। দেখো পড়াশোনা মনে রাখার জন্য যে কোনো কিছু, এখানে আমি অ্যালকোহল প্রমোট করছি না, কিন্তু পড়াশোনা মনে রাখার জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারি। ফ্ল্যাট পেগ, এই ছবিটা মাথায় রাখবে, এটা হচ্ছে অগ্র পিটুইটারি থেকে খরিত হরমোন। পেগ মানে আশা করি তোমরা সবাই জানো। তো অগ্র পিটুইটারি থেকে খরিত হরমোনগুলোর নাম তাহলে কি কি? Flat peg, F for follicle stimulating hormone FSH, L for luteinizing hormone LH, A for adrenocorticotropic hormone ACTH, T for thyroid stimulating hormone, P for prolactin, E for endorphins, R G for growth hormone. তো এইভাবে আমরা এই ফ্ল্যাট পেগ এই কথাটার মাধ্যমে এই নামগুলো সব মনে রাখতে পারি। তো আশা করছি তোমরা সবাই মুখস্থ করে ফেলেছো। এইবার তোমরা এই কোয়েশ্চেনটার অ্যান্সার করো, কোনটি অগ্র পিটুইটারি দ্বারা খরিত হরমোন নয়? তার মানে যেগুলোর নাম বললাম সেগুলো খরিত হরমোন, ওটা বাদে যেটা সেটা হবে অ্যান্সার। তো অবশ্যই অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমাদের জন্য এই হিউম্যান ফিজিওলজির উপরে আমি একটা মহা ম্যারাথন নিয়ে আসছি, সেটা কবে? 21/9/2025 11টার সময়, সকাল 11টায় মহা ম্যারাথন থাকছে হিউম্যান ফিজিওলজির। অবশ্যই সবাই উপস্থিত থাকবে এবং ক্লাসটার ব্যাপারে জানতে পারবে কোথা থেকে, ক্লাসের লিঙ্ক পাবে কোথায়। সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেল সাবস্ক্রাইব করে নিলে আপনিই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন আসবে। এছাড়াও ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য তলায় যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9836365225, এই নাম্বারটায় জাস্ট একবার হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দাও। লাস্টে যে লিঙ্কটা থাকবে যেটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও লিঙ্কে ক্লিক করে, তাহলেই কিন্তু ক্লাসের লিঙ্ক এবং ক্লাসের সমস্ত ইনফরমেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই দেখা হচ্ছে ক্লাসে, তো অবশ্যই তোমরা সবাই ক্লাসে চলে আসবে কিন্তু।